চুপচাপ দেখেছি, শুনেছি, আর একটা দিনও চুপচাপ আমরা থাকবো না। সেনাপ্রধান যেটা বলেছে সেটা আমাদেরও কথা। 6 মাসে এনাফ is enough. আমরা পরিষ্কারভাবে আজকের এই সভা, বর্ধিত সভা থেকে আমাদের দলের পক্ষ থেকে সারা দেশের নেতৃবৃন্দকে সামনে রেখে আমরা বলবো, আগামী 15 দিনের মধ্যে আহতদের চিকিৎসার বিষয়ে পরিপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রেস ব্রিফিং করে বলতে হবে কোন রোগী যারা হসপিটাল আছে, কার কি কন্ডিশন, কার কি চিকিৎসা প্রয়োজন, দেশে না বিদেশে, এবং আহত এবং নিহতদের ক্যাটাগরি করার ক্ষেত্রে যে বৈষম্য করা হয়েছে, অনেককে যে বঞ্চিত করা হয়েছে, নিহতদের সহযোগিতা নিয়ে যে তালবাহানা করা হয়েছে, সেগুলোর একটা সুরাহা করতে হবে। এই 6 মাসে অন্তত প্রায় 250 দাবি দেওয়ার আন্দোলন এই সরকারকে হ্যান্ডেল করতে হয়েছে। হ্যান্ডেল করে নাই, তারা আসে নাই। কোন উপদেষ্টা কোন একটা আন্দোলনকারী কমিউনিটির দাবি দেওয়ার শুনতে রাজপথে আসে নাই, তাদের সাথে কথা বলে নাই। আমরা গিয়েছি, আমরা বলেছি যে এই গণ অভ্যুত্থান আমরা করেছি, আমাদের সরকার, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের দাবি দেওয়া আদায় হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। তারা, আমরা দেখেছি মাঝখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত মিউনিকের প্রোগ্রামে বলেছিলেন যে একটা বৃহৎ রাজনৈতিক দল বিএনপির কথা রেফারেন্স করে তারা চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ করা। মুক্তিযুদ্ধের একটা আওয়ামী বয়ান তারা তৈরি করতে চেয়েছিল, কিন্তু জনগণ শেষ পর্যন্ত ছুঁড়ে ফেলেছে। কি প্রতাপশালী শক্তিশালী দল, সেই দলের নেতা নেত্রীদেরকে পালিয়ে যেতে হয় এবং 6 মাস পরেও কোনো ধরনের কারো মুখ দেখা যায় না। এত বড় দল ছিল। কাজে আজকে ইতিহাসকে নিয়ে কিংবা ইতিহাসের চরিত্র নিয়ে যদি কেউ টানাটানি করতে চায়, তাদের পরিণতি একই হবে। পুরানো রাজনৈতিক বৈশিষ্ট্য, পুরানো রাজনৈতিক চালচলন, পেশী শক্তি আধিপত্য, হামলা, দখল, চাঁদাবাজি, পুরানো রাজনৈতিক ব্যবস্থাই গত 6 মাসে ফিরে এসেছে। এই পুরানো ব্যবস্থা যদি ফিরে আসে এবং পুরানো ধারায় যদি দেশ চলে, তাহলে এত মানুষ কেন জীবন দিয়েছে? তাহলে এই জীবন দেওয়ার সার্থকতা কোথায়? আমাদের সিনিয়র সহসভাপতি ফারুক ভাই যেটা বলেছে, তাহলে কি আমরা আবার একটা সরকার আসবে তাদের বিরুদ্ধে আন্দোলন করব? না। এই জন্যই সেনা প্রধান বলেছে, যেটা আমরা বলতে চাই, এনাফ is enough, enough হয়েছে। এখন আমাদেরকে অবশ্যই একটা নতুন রাজনৈতিক সমঝোতায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আগামীর বাংলাদেশকে আমরা কোথায় দেখতে চাই, আমরা কি কি পরিবর্তন করতে চাই, সেই বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে হবে। আনুপাতিক হারে নির্বাচন হবে, আনুপাতিক হারে নির্বাচন হবে, সকল দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে।